নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আমরা আছি নিউ টাউন সেন্টার অফ এক্সেলেন্সের একদম সামনে এবং এখানে East Bengal দল অনুশীলন করছে। আগামী 10 তারিখ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে তাদেরই ঘরের মাঠে ম্যাচ এবং আগামীকাল সকালে অনুশীলন করে গোটা দল রওনা দেবে নর্থ ইস্টের উদ্দেশ্যে। তার আগে আজ অনুশীলন করলেও অনুশীলনে যেমনটা গতকাল আমরা জানিয়েছিলাম উপস্থিত ছিলেন না ভিক্টর ভাস্কুয়েজ, উপস্থিত ছিলেন না নন্দকুমার, কিন্তু আজ তারা পুরো দমে অনুশীলন করছেন। পুরো দমে অনুশীলন করতে দেখা গেল কিন্তু নাওরেম মহেশকেও, এটা কিন্তু একটা খুব পজিটিভ বিষয়। এবং সেই লাইবেরিয়ান রহস্যজনক ফুটবলার তাকেও কিন্তু আজকে মূল দলের সাথে ছুটিয়ে অনুশীলন করতে দেখা গেল। তবে যেমনটা জেনেই গেছেন ইতিমধ্যে সাউল ক্রেসপো কিন্তু নেই প্রায় এক মাসে, অনেক দিনের জন্যই, এক মাস কি এখনও সে বিষয়ে কোচও জানাতে পারেনি। তো সাউল ক্রেসপো যদিও বাদ। এছাড়া আজ East Bengal দলের অনুশীলনে কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হলো উপস্থিত ছিলেন East Bengal শীর্ষকর্তা Debabrata Sarkar, তিনি কিন্তু ফুটবলারদের সাথে মিলিত হন। তো আমরা প্রথম 15 মিনিটের ফুটেজ যেহেতু পেয়েছি তার কিছু মুহূর্ত আজকে চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
আরে ভাই এদিকেও তো একবার তাকা, এ কি রে? যা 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 সাইডে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উল্টো দিকে দিয়ে গেল ছবিটা কি করে হবে? শান্তনু শান্তনু মারছে, ঠিক আছে, হলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, যা পাচ্ছে পুরো ঘুরে দাঁড়িয়ে আছে। আচ্ছা ওই প্লেয়ারটা কি জয়েন করেছে? আমি তখন আমি তাহলে
জানি না, আমি আজকে প্রথম দেখছি।
হ্যাঁ, তো খবরও হয়েছে দেখলাম।
কালকে আমি আসিনি।
হুম।
চলো দাদা, thank you. Bye bye bye.
ওরে ভাই তোরা সব চলে এলি, আমার ব্যাগটা ওইখানে পড়ে ছিল। আমি একটু দাঁড়িয়ে বেরিয়েও তো নেই, ভিতরে।
দাঁড়া দাঁড়া, একটুখানি ওয়েট কর দেখি।
ভাই কতক্ষণ আর আছে বল?
আর 3 মিনিট।
আমরা এইদিকে একবার এত দূর এসে লাভ হলো না।
রিতম কোথায়? पे कर रहा है। ये कब से नया शौक चालू किया वो?
এদিকে ছবিগুলো হয়ে যাচ্ছে জানিস তো, ছবিগুলো আমাদের অফিসে।
কি করবি, না করতে দিলে কি করবি? এত দূরে ওই প্রেস কনফারেন্স 4:30 শেষ হয়েছে,
আমি পরের বার কোচ হয়ে তোমাদের সব সমস্যা মিটিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে জানিস তো। এত দূরে দাঁড়িয়ে আছে না।
তাহলে বলতে হতো 400টা নিয়ে আসতে পারতাম, আগে থেকে বলে দিবি।
আমি ইনফোসিস আছে, ইনফোসিসে যাবো, আমি যাবো।
ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, নাহলে আমি নিতে পারবো না, ওখানে ফেলে রেখে এসেছি। ব্যাগটা নিয়ে আয়, তোর পাশ কাছে নিয়ে আয় ওই ব্যাগটা আমার ওখানে রয়েছে।
ফ্রেমটা হেভি আসছে কিন্তু, ঘাসের ফ্রেম।
চুপ কর না।
এই রে আস্তে।
বলে মণ্ডপে ঢুকে যাচ্ছে। আচ্ছা, এই প্লেয়ারটার নাম কি ভুলে গেলাম আমি। দাদা, ড্যারিয়াস।
হ্যাঁ সরি দাঁড়িয়ে
ড্যারিয়াস।
ব্যাস।